বান্দরবানের আলীকদম এবং থানচি থানার মাঝখানে ডিম পাহাড়ের অবস্থান। বাংলাদেশের সবচেয়ে উঁচু সড়ক হিসেবে পরিচিত থানচি আলীকদম সড়ক। এই সড়ক পথেই ডিম পাহাড়ের অবস্থান। অ্যাডভেঞ্চার প্রিয় ভ্রমণকারীদের কাছে এই রাস্তা এবং ডিম পাহাড় বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্যময় আদিবাসী জীবনধারায় পরিপূর্ণ ডিম পাহাড় দিয়েই আলীকদম ও থানচি থানার সীমানা নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে তেত্রিশ কিলোমিটার দীর্ঘ আলীকদম থানচি সড়ক নির্মাণের ফলে বর্তমানে ডিম পাহাড়ে গমন সহজতর হয়েছে। আলীকদম হতে ক্রমশ উঁচু হতে হতে প্রায় পঁচিশশো ফুট উচ্চতা পর্যন্ত বিস্তৃত এই পাহাড়ি পথ দিয়ে চলতে চলতে প্রকৃতির যে রূপ চোখে পড়ে তা ভাষায় ব্যাখ্যা করা কঠিন। ইতিহাসের সাক্ষী হোক কিংবা সৌন্দর্য দর্শন ভ্রমণকারী এখান থেকে ফিরে যান অন্যরকম আত্মতৃপ্তি নিয়ে।